ভোটার ভোটদান প্রক্রিয়ায় ইতিপূর্বে মৃত ব্যক্তির নামে যে ভোটদান দেখানো হয়েছে এবং গায়েবী মামলা হয়েছে, তার প্রতিবাদে শপথ অনুষ্ঠান পরিচালনা করা হবে এখনই। আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই হাত উঁচু করুন। মহান আল্লাহর রহমত নিয়ে এক দফা বাস্তবায়ন হলে দু হাজার চোদ্দ আঠারো সালের নির্বাচনে মৃত কবরবাসীকে জীবিত দেখিয়ে
দু হাজার চোদ্দ আঠারো সালে মৃত কবরবাসীকে জীবিত দেখিয়ে
ফলস ভোট প্রদানকারী, ভোটার শনাক্তকারী ও ভোট গ্রহণকারী এবং আগামী সাতই জানুয়ারি নির্বাচনে কবরবাসীদের ভোট টানা হেঁচড়ায় জড়িত হবেন যে
আগামী সাতই জানুয়ারি কবরবাসীদের ভোট টানা জড়িত হবেন যে সে যেই হোক,
সে যেই হোক, নির্বাচনী ঠিকাদারি পাওয়া সন্ত্রাসী
নির্বাচনী ঠিকাদারি পাওয়া সন্ত্রাসী
কিংবা নির্বাচনী কাজে সংশ্লিষ্ট প্রজাতন্ত্রের কর্মচারী,
নির্বাচনী কাজে প্রজাতন্ত্রের সংশ্লিষ্ট কর্মচারী,
কবর শায়িত মৃত ব্যক্তিকে ককটেল মেরে দৌড়ে পালিয়ে যেতে দেখতে পাওয়া
কবর ও কবরে শায়িত ব্যক্তিকে ককটেল মেরে পালিয়ে যেতে দেখতে পাওয়া গায়েব মামলার আয়ো ও নির্দেশদাতা
গায়েবী মামলার আয়ো ও নির্দেশদাতা এবং ইহজগৎ ত্যাগ করার ব্যক্তিদের প্রতি অসম্মান,
ইহজগৎ ত্যাগ করা ব্যক্তিদের প্রতি অসম্মান, তাচ্ছিল্য এবং পরিবারের সাথে
তাচ্ছিল্য এবং পরিবারের সাথে কাঠভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আরো শপথ করিতেছি যে এ সকল অপকর্মকারীদের সর্বোচ্চ শাস্তির বিধানের জন্য
আমি আরো এই সকল
বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর শাখা অঙ্গ ও সহযোগী সংগঠন সোচ্চার থাকবে ইনশাল্লাহ। আমিন।
الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
জাতীয়তাবাদী সানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। টুটপাড়া কবরস্থানে বসে আল্লাহ এখানে আল্লাহ কবরকে সামনে নিয়ে জিয়ারতের উদ্দেশ্যে আমরা কালামে পাক থেকে কিছু অংশ তিলাওয়াত করেছি, নবীজির উপর দুরুদ ও সালাম পেশ করেছি, দোয়া দুরুদ তাসবিহ তাহলিল যতটুকু নেক আমল করেছি মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আল্লাহ সওয়াবের হাদিয়া কোটি গুণ বৃদ্ধি করিয়া দয়ার নবীর রওজায় সোনার মদিনায় পৌঁছে দিন। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার হাজার পয়গম্বর সহ যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করছি, তাদেরকে মাফ করে দিন। আল্লাহ তাদেরকে মাফ করে আপনি জান্নাতবাসী করে দিন। আল্লাহ বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আল্লাহ প্রতিষ্ঠাতা জনাব মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তিনি ইন্তেকাল করেছেন, তার রুহে সওয়াবের হাদিয়া পৌঁছে দিন। রব্বুল আলামিন তাকে মাফ করে আপনি জান্নাতবাসী করে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। এভাবে আল্লাহ কেন্দ্র থেকে মাঠ পর্যায়ে যত নেতাকর্মী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের প্রত্যেককে মাফ করে আপনি জান্নাতবাসী করে দিন। আল্লাহ বিশেষ করে টুটপাড়া কবরস্থানে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত। এখানে আমাদের যারা আপনজন আল্লাহ ভাই বিরাদার এখানে মরহুম মরহুমা যারা শায়িত আছেন প্রত্যেককে মাফ করে দিন। আল্লাহ তাদেরকে মাফ করে আপনি জান্নাতবাসী করে দিন। মহানগর বিএনপিকে আপনি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
চলো রে চলো, আগুন জ্বালো। বাংলাদেশের আন্দোলন বন্ধ করা যাবে না, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, অবৈধ নির্বাচন মানি না, মানব না, অবৈধ নির্বাচন, প্রহসনের নির্বাচন মানি না, মানব না, খুনি হাসিনার নির্বাচন মানি না,
সাত তারিখে ভোট কেন্দ্রে যাব না,
বাতিল করো নির্বাচন, প্রহসনের নির্বাচন মানি না, বাতিল করো, মানি না, বাতিল করো প্রহসনের নির্বাচন, প্রহসনের নির্বাচন মানি না, বাতিল করো, সতেরো পাতানো নির্বাচন মানি না, বাতিল করো, মানি না, বাতিল করো, নির্বাচন। লড়াই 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 চাই, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সাত তারিখে ভোট কেন্দ্রে যাবো না, ভোট দানে বিরত থাকবো।
মানি না, বাতিল করো প্রহসনের নির্বাচন, সতেরো পাতানো নির্বাচন মানি না, বাতিল করো, লড়াই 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 চাই, বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, খালেদা জিয়ার ভয় নাই। অবৈধ নির্বাচন মানি না, বাতিল করো। অবৈধ নির্বাচন।